কিছু সময় কোনো কিছু শুনতে ইচ্ছা করে না, কোনো কিছু কইতেও ইচ্ছা করে না।
শুনছি ঢাকায় অনেক অফিস আছে যারা চাকরি দেওয়ার নাম করে সিটিং করে।
দেখো, আমাকে সোহাগ মাস্টার্স পাশ করা পোলা, কোনটা সিটিং কোম্পানি আর কোনটা ভালো কোম্পানি এটাও ভালো মতনই বুঝে।
আমি একজনরে ভালোবাসি, কিন্তু এই কথাটা তোর আম্মা আর আমার আম্মা জাইনা গেছে।
হারাম জাদা, তুই এতদিন পর আমারে কইতাছস?
আপনি তো আপসেট হইতেছেন কেন? আমি কি আপনার ভালো মন্দ কিছু কইছি?
আশ্চর্য বড় ভাবি, তোমার কি মনে হয় সোহাগরে মাঝে আমরা খালে ভাসায় দিচ্ছি?
হ্যাঁ হ্যালো সোহাগ, কই তুই? আমার সাথে কেউ নাই, আমি স্কুলের পিছনে আছি। তুই হ্যাঁ তাড়াতাড়ি আয়। হ্যাঁ সোহাগ, তুই কেমন আছিস ভাই? তোর কি হইছে? সুস্থ আছিস?
ও আমি ঠিক আছি, দে দাদা ব্যাগটা দে। আমি জানি তোরা সবাই আমার লেগে চিন্তা করতেছস, চিন্তা করিস না, আব্বা আমার চিন্তা করতে না করিস। আমি গেলাম।
কি হলো? কই যাবি, কেন যাবি? আর সারাদিন কই আসিলি? তোর চাকরির কি অবস্থা?
তরুণ, আমার চাকরিটা হয় নাই।
ইন্নালিল্লাহ, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে তারপরও চাকরি হয় নাই, বিষয়টা বুঝলাম না।
গতকাল ছিল আমার চাকরিতে জয়েন করার শেষ ডেট। কোম্পানি আমার জন্য বিকাল পর্যন্ত ওয়েট করছে। বিকালেও যখন আমি যাইতে পারি নাই, তখন তারা মিটিং করে আমার অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করছে।
এইটা কোনো কথা? আমি এটা মানতে পারতেছি না। আর তুই জামা কাপড় নিয়ে কই যাস?
ঢাকা যাইতেছি। এই মুখ আমি আর কারো দেখাবো না। যা একটা চাকরি খুঁজো, চাকরি না পেলে রিক্সা চালায় খামো। তবুও যতদিন চাকরি না পাইতাছি এই গ্রামে আমি আমো না। তুই আব্বা আমারে দেখে রাখিস, আমি গেলাম।
সোহাগ, সোহাগ।
আব্বা, নিজের কাকা, ছোট কাকা, তোমরা?
তুই এখানে কেন? তুই এখানে কেন? বাড়িতে চল, তোর আর চাকরি করা লাগবে না বাপ, কোনো চাকরি করার দরকার নেই।
সোহাগ, তুই যতদিন চাকরি না পাস আমি তোরে প্রতিদিন হাত খরচ দিব। ইন্টারভিউ দিয়া যা, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করব।
সোহাগ, তুই যদি এভাবে চলে যাস আমরা সবাই কষ্ট পাবো। তোর মা সারাদিন তোর জন্য কান্না করছে। চল বাবা, বাবা জিদ করিস না, বাড়ি চল।
রিজিকের মালিক আল্লাহ, একটা না একটা ব্যবস্থা হইব। বাড়িতে চল। আয়।